নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহরের সার্কাস ময়দানে দোসরা অক্টোবর থেকে শুরু হয়েছে অজন্তা সার্কাস। সেই বিশেষ দিনে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস মহাশয়।
আমরা এত ব্যস্ততায় একদিন সার্কাস দেখতে পারি না।
আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমরা আমাদের শো।
তিনি তার বক্তব্যে বললেন যে।
আমাদের এই বর্ধমান পৌরসভার এই মাঠে আপনারা জানেন যে প্রতিবারই এই পুজোর সময় একটা সার্কাস আসে এবং এবারও অজন্তা সার্কাস আজকে তার শুভ উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে। আমাদের সম্মানীয় কাউন্সিলর শাহাবুদ শ্যামাপ্রসাদ ব্যানার্জি মহাশয় রয়েছেন, আমাদের বর্ধমান পৌরসভার এমসিআইসি প্রদীপ রহমান মহাশয়, বিশিষ্ট সমাজসেবী তন্ময় সিংহ রায় এবং আমাদের স্বরাজ ঘোষ সহ আশিসদা রয়েছেন। সমস্ত এখানে উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানে এবং যারা আজকে এই সার্কাস দেখার জন্য এসেছেন আমি সবাইকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা জানি সার্কাস আমাদের এখানে প্রতি বছর হয় এবং প্রতি বছরই খুব ভিড় হয়, কারণ সার্কাস দেখার জন্য আমাদের বর্ধমান শহরের বহু মানুষ আছেন যারা সার্কাস দেখতে চান, তারা ভালোবাসেন। তা আমি সবার কাছে আবেদন করব, যতদিন আমাদের এই সার্কাস চলবে বর্ধমানবাসীর কাছে আমার আবেদন, আপনারা সবাই আসুন, সুন্দরভাবে এখানে সার্কাস দেখুন এবং যারা কর্মকর্তারা যারা এই সার্কাস এখানে করেছেন, যারা বড় আশা করে এখানে এসেছেন যে এখানে ভালোভাবে চলবে এবং তারা একটা অর্থনৈতিক দিক থেকে অনেক লাভবান হবে, তাই সবাই মিলে যাতে তাদের এই জায়গাটায় সার্কাসে এসে সহযোগিতা করা যায়, কারণ এই সার্কাসের সঙ্গে বহু মানুষের রুজি রোজগারের ব্যাপার জড়িত। যদি আমরা সবাই তাদের পাশে না দাঁড়াই তাহলে দেখা যাবে এর সঙ্গে যারা যুক্ত হয়ে রয়েছেন মানুষগুলো, তারা অনেক অসুবিধার তাদের দেখা দেবে। এবং আমাদের এখানে ইতিমধ্যে আরও উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় কাউন্সিলর শাহাবুদ্দিন খান মহাশয়, তিনিও এসেছেন। এবং আমি সার্কাসের কর্মকর্তাদের কাছে আবেদন করব যে আপনারা একটু ভালো করে প্রচার করবেন, কারণ অজন্তা সার্কাস খুবই ভালো সার্কাস, এটা আমরা জানি। আপনারা একটু ভালো করে প্রচার করবেন, জানি বর্ধমান শহর তথা শহরের আশপাশে আমাদের যেসব এলাকা থেকে এখানে মানুষ প্রতিদিন সার্কাস দেখার জন্য ভিড় করবে, যাতে প্রচারটা ভালোভাবে হয়। প্রচারটা ভালোভাবে হলে প্রতিদিনই দেখবেন প্রচুর লোক এখানে সার্কাস দেখার জন্য আসবে। আমি সমস্ত আমাদের সার্কাসের যারা রয়েছেন তারা এবং আমাদের সম্মানীয় আমার দাদারা, ভাইয়েরা, সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর, সে খুবই অসুস্থ, পা ভেঙে গেছে, তবুও তিনি আমাদের এখানে উপস্থিত হয়েছেন, কোমরে লেগেছে। আমাদের সনদ বক্সি মহাশয় তিনিও এসেছেন।
হ্যালো হ্যালো,
আমি সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
আমরা একটা সার্কাসের ওপেনিংয়ে এসেছি, আমি তোমায় ফোন করব।
সবাই ভালো থাকবেন। নমস্কার।
পূর্ব বর্ধমান জামালপুর থানার অন্তর্গত আঝাপুর মহামায়া কোল্ড স্টোরের সামনে ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। মৃত্যু হয় দুজনের। জানা গেছে সম্পর্কে তারা বাবা ও ছেলে। বাবা ইসমাইল মণ্ডল ও ছেলে আরশাদ মণ্ডল। মৃত ব্যক্তিদের বাড়ি মেমারি থানার অন্তর্গত মোহনপুর এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
দেখলেন কি দেখলেন কি দেখলেন?
দেখলাম দুটো বডি পড়ে রয়েছে।
আচ্ছা, কিভাবে হলো?
কিভাবে হয়েছে বলতে আমরা তো আসার পর যেটুকু শুনলাম যে আপনার ওই বাসের সঙ্গে নাকি হয়েছে।
হুম। আচ্ছা, বাইক বাইক চালিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, বাইক বাইক
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
জামালপুর থেকে বাসটা এসেছে বলছে, তো আপনার আর বাইকটা যাচ্ছিল আপনার মেমারি থেকে জামালপুর উদ্দেশ্যে।
আচ্ছা, দুজনেই কি মারা গেছেন?
দুজনে তো মারা গেছে।
আচ্ছা, আম, কিরকম বয়স হতে পারে আনুমানিক?
আপনার যে চালাচ্ছিল চালকের বয়স আপনার ওই তিরিশ পঁয়ত্রিশের মধ্যে, পেছনে যে বসেছিল ওই আপনার চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
কোনো বা- বা- এখনো নাম পরিচয় জানা যায়নি?
না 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 না, নাম পরিচয় এখনো সেরকম কোনো কিছু পাওয়া যায়নি।
কিভাবে হলো কিছু আহ, বোঝা যাচ্ছে?
না, কিছু বোঝা যাচ্ছে না।
আচ্ছা, স্পটেই মারা গেছেন?
বডি মারা গেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিল।
নিয়ে গেছে তাই তো?
হ্যাঁ, প্রশাসন আসার পর নিয়ে গেছে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা আজাপুর
আচ্ছা,
মহামায়া কোলেস্টোরের সামনে।
আপনার নাম?
আমার নাম কৌশিক মাঝি।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।